হঠাৎ রক্তচাপ বেড়ে গেলে কি করবেন? অনেকেই জানেন না সঠিক করণীয়, আর ভুল সিদ্ধান্তে হতে পারে বড় বিপদ। আজকের ভিডিওতে আমরা জানব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা আপনার জীবন বাঁচাতে পারে। হঠাৎ উচ্চ রক্তচাপের লক্ষণগুলি কী কী? মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, বুকের চাপ, শ্বাসকষ্ট, বমি বমি ভাব ইত্যাদি সাধারণ লক্ষণগুলি দেখা দেয়। হঠাৎ BP বেড়ে গেলে কী করা উচিত? প্রথমেই আতঙ্কিত হবেন না, সোজা হয়ে বসুন এবং গভীর শ্বাস নিন। হঠাৎ BP বেড়ে গেলে পানি খাওয়া কি ঠিক? হ্যাঁ, সামান্য পরিমাণে পানি খেতে পারেন, তবে একসাথে বেশি পানি পান করবেন না। হঠাৎ BP বেড়ে গেলে শুয়ে থাকা ভালো নাকি বসে থাকা ভালো? সোজা হয়ে বসে থাকা সবচেয়ে ভালো, কারণ এতে রক্ত সঞ্চালন ঠিক থাকে। BP বেড়ে গেলে লবণ খাওয়া যাবে কি? না, লবণ উচ্চ রক্তচাপ আরও বাড়িয়ে দেয়। হঠাৎ BP বেড়ে গেলে কোন ঔষধ খাবেন? ডাক্তার আগে যেটা প্রেসক্রাইব করেছেন সেটাই খাবেন, নতুন ওষুধ কারো পরামর্শে খাবেন না। BP বেড়ে গেলে কি ব্যায়াম করা ঠিক? না, বিশ্রাম নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করবেন। স্ট্রেস কি BP বাড়ায়? হ্যাঁ, মানসিক চাপ উচ্চ রক্তচাপের প্রধান কারণগুলির একটি। BP বেড়ে গেলে ঘরোয়া উপায় কী? গভীর শ্বাস নেওয়া, হালকা গরম পানিতে পা ডুবিয়ে রাখা বা লিকার চা খাওয়া যেতে পারে। হঠাৎ BP বেড়ে গেলে কী ফল খাওয়া যাবে? হ্যাঁ, কলা, পেয়ারা, আপেল খেতে পারেন, তবে লবণ দিয়ে নয়। BP বেড়ে এলে হাঁটাহাঁটি করা ঠিক? না, বিশ্রাম নিতে হবে। বেশি BP হলে চোখে ঝাপসা কেন হয়?
চোখের রক্তনালীতে চাপ পড়লে এই সমস্যা হয়। হঠাৎ BP বেড়ে গেলে কি ঠান্ডা পানি দিয়ে স্নান করব? না, ঠান্ডা পানি হঠাৎ শরীরের ওপর চাপ ফেলে। BP বেড়ে গেলে কি লেবুর পানি খাওয়া যাবে? হ্যাঁ, এটি ভালো। BP বেড়ে গেলে কি সিগারেট ও অ্যালকোহল ক্ষতিকর? হ্যাঁ, এগুলি খুবই বিপজ্জনক। হঠাৎ BP বেড়ে গেলে কী ধরনের খাবার খাওয়া উচিত? শাকসবজি, ফল, কম লবণযুক্ত খাবার খাবেন। BP বেড়ে গেলে কোন ভিটামিন ভালো? ভিটামিন সি, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। BP বেড়ে গেলে কি বেশি ঘুমানো দরকার? হ্যাঁ। BP বেড়ে গেলে কি হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে? হ্যাঁ, বেশি ঝুঁকি থাকে। BP বেড়ে গেলে কি লবণ ছাড়া খাবার খেতে হবে? অবশ্যই, লবণ BP বাড়িয়ে দেয়। BP বেড়ে গেলে কখন হাসপাতালে যাবেন? যখন শ্বাসকষ্ট, বুক ব্যথা, ঝাপসা দেখা বা মাথা ঘোরা হলে সাথে সাথে হাসপাতালে যান।